জীবন বিজ্ঞান মাধ্যমিক 2025 কিছুক্ষণ পরীক্ষা আগে শেষ হলো। সেই পরীক্ষা থেকে তোমরা এক্সাম হল থেকে বেরোলে। এক্সাম হল থেকে বের হওয়ার পর তোমাদের একটা কনফিউজ থেকে যায় যে কী কী অ্যান্সার ঠিক করে আসলাম নাকি। তো এই অ্যান্সার কি বা প্রশ্নের উত্তর, যেটা প্রশ্নের উত্তর তোমাদের সামনে তুলে ধরলাম, একটু মিলিয়ে নাও। দেখো প্রথমে আমাদের কি বলেছে, 1 নম্বর বিভাগ ক, নিচের কোনটি সঠিক প্রতিবর্ত পথে ক্রম? এটা আমাদের যেটা হবে গ হবে, মানে গ্রাহক, অন্তর্বাহী স্নায়ু, স্নায়ুকেন্দ্র, পরিবাহী স্নায়ু ও কারক। এরপর দেখো 2 নম্বর কোশ্চেন, নিচের কোন বাক্যটি সঠিক নয়? এটা হবে ঘ হবে, কি হবে? অ্যাড্রেনালিন হার্ট উৎপাদক হ্রাস করে। এরপর দেখো পরের কোশ্চেনে কি বলেছে, 3 নম্বর, চোখের প্রতিসারক মাধ্যমগুলো হলো cornea, aqueous humour, lens, vitreous humour. ক হবে অ্যান্সার। এরপরে দেখো প্রথমে একটা ছক দেওয়া আছে, এই ছকে যে অ্যান্সারটা হবে দেখে নাও, বলতে গেলে অনেক সময় লাগবে, দেখে নাও। এই অ্যান্সারটা হবে আমাদের, এই অ্যান্সারটা হবে ক হবে। এরপর যে অ্যান্সারটা হবে দেখে নাও একটু খ হবে, কি হবে? খ হবে। এরপরে দেখো ডিএনএতে নাইট্রোজেন বেস যুক্ত ক্ষারক যুগ্ম গঠনের বিন্যাসের ক্ষেত্রে কোনটি সঠিক? এটা আমাদের খ হবে, GCCC। ইথর পরাগযোগের সম্পর্কিত নিচের কতগুলি বক্তব্য সঠিক? তাহলে এই সঠিক বক্তব্যের মধ্যে যে সঠিক অ্যান্সারটা হবে সেটা হবে ক হবে, কী হবে? ক। এরপরে দেখো পরে কোশ্চেন, পরে দেখে নাও, কোনো এক দম্পতি পরপর তিনটি সন্তান যদি পুত্র হয় তবে চতুর্থ সন্তানটি কন্যা হওয়ার সম্ভাবনা কত অংশ? এটা কন্যা হওয়ার শতাংশ হবে আমাদের গ, 50%। এরপরে দেখো YYRR ও YYRR, হ্যাঁ, জিনোটাইপে যুক্ত উদ্ভিদ থেকে প্রাপ্ত গ্যামেটের প্রকারভেদের অনুপাত নির্ধারণ, এটা আমাদের গ হবে। হ্যাঁ, এরপরে দেখো 9 নম্বর কোশ্চেন, 9 নম্বর কোশ্চেনে কি বলেছে, নিচের কোন ক্রসটি F1 জনুতে লম্বা ও বেটে বৈশিষ্ট্য অনুপাত 1:1 হবে? এটা আমাদের ঘ হবে। হ্যাঁ, তারপরে দেখো 10 নম্বর কোশ্চেন, প্রত্যয়ের কোন জোড়াটি সমসংস্থ অঙ্গ নয়? এটা আমাদের গ হবে, পাখির ডানা ও পতঙ্গের ডানা। এরপর দেখো 11 নম্বর, মিলার ও উরের পরীক্ষায় নিচের কোন বিক্রিয়কটি ব্যবহৃত হয়নি? এটা আমাদের হাইড্রোজেন সালফাইড মানে H2S। এরপর দেখো কোনটি মৌমাছির ওগাল নৃত্যের বৈশিষ্ট্য নয়? এটা আমাদের যেটা হবে গ। দেখো কী হবে? গ হবে।
এরপরে দেখো বিভিন্ন প্রজাতি ও তার বিভিন্ন কারণে সংক্রান্ত নিচের কোন জোড়াটি সঠিক? এটা যেটা আমাদের অ্যান্সার হবে সেই অ্যান্সারটা হবে ক। কি হবে? ক। দেখো এরপর দেখো কি আছে, জীববর্ধনের সঙ্গে সংশ্লিষ্ট উৎপাদন ওটি হলো খ মানে ক্লোরিনযুক্ত কীটনাশক। তারপরে হবে 15 নম্বর যে অ্যান্সারটা হবে সেই অ্যান্সারটা হবে আমাদের খ, সিউডোমোনাস। এরপরে দেখো আমাদের 2 নম্বর বিভাগ খ 2-এর 1, মানবদেহে মোট ড্যাশ মানে 43টি জোড়া করোটি স্নায়ু ও সূক্ষ্ম স্নায়ু বর্তমান। 2 নম্বর কি বলেছে, ড্যাশ বিশেষ মেরুযুক্ত হওয়ায় ক্রোমোজোমের প্রান্তদ্বয়কে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে কে? টেলোমিয়ার। এরপরে দেখো তার 3 নম্বর, কালো বর্ণের ও মসৃণ লোমযুক্ত গিনিপিগের কি আছে জিনোটাইপ হলো BBR BBRR।
চা কি
তারপরে দেখো ব্যক্তিজনী কে পুনরাবৃত্ত করে? জাতিজনী। এরপরে কি বলেছে প্রাণীর, এর কী হবে ড্যাশ মানে বর্জ্য শ্বাস আর প্রশ্বাসের মাধ্যমে মানুষের শ্বসনতন্ত্রের প্রবেশ করলে অ্যাজমার সৃষ্টি হয়। তারপর দেখো 6 নম্বর, 6 নম্বর কি বলেছে, চোরা শিকারের অর্থনৈতিক উদ্দেশ্য হলো প্রাণীর চামড়া ও দাঁত।
বাসে চাপে
এবার আমাদের বলেছে নিচের বাক্যগুলি সত্য ও মিথ্যা নিরূপণ করো, যে কোনো 5টি। এখানের মধ্যে যেটা হবে দেখো প্রথমে 2-এর 7 যেটা হবে, 2-এর 7 হবে সত্য, 2-এর 7 হবে সত্য মানে দূরের বস্তু দেখার ক্ষেত্রে অক্ষিগোলকের লেন্সটি বক্রতা হ্রাস পেলে ফোকাস দৈর্ঘ্য বেড়ে যায়, সত্য।
200 কেন নিলি?
2-এর 8 প্রাণীকোষের মাইটোসিসের অ্যানাফেজ দশায় আপত্য ক্রোমোজোমের মেরুবর্তী চলন ঘটে, এটাও আবার আমাদের কি হবে? সত্য হবে। কি হবে আমাদের? সত্য হবে, সত্য হবে। এরপরে দেখো 2-এর 9 কি বলেছে, একটি লোকাসের ক্ষেত্রে হোমোজাইগাস প্রকট ও অপর লোকাসের ক্ষেত্রে হেটেরোজাইগাস প্রকট, এইরূপ একটি জিনোটাইপের উদাহরণ হলো BBRR, এটা আমাদের মিথ্যা। 2-এর 10 মানে একোয়াস অগ্রপথে 4টি ও পশ্চাৎপথে 3টি আঙুল উপস্থিত, এটাও আমাদের মিথ্যা। রেড পান্ডা সংরক্ষণে একটি প্রচেষ্টা হলো ক্যাপটিভ ব্রিডিং, এটা আমাদের মিথ্যা। 2-এর 12 কি বলেছে, বিপাক ক্রিয়ায় সাহায্যকারী থাইরক্সিন ব্যতীত অপর হরমোনটি হলো ইনসুলিন, এটা আমাদের সত্য। এরপরে দেখো এবার ডান বামের ক্ষেত্রে এ স্তম্ভ ও বি স্তম্ভ মিলাতে বলেছে, তাহলে দেখো এটা আমাদের যেটা আমাদের মিলবে এর সাথে যেটা মিল, ADH এর সাথে মিল উয়া, এখানে উয়ার ক্ষেত্রে নেফ্রন দূরবর্তী যেটা আছে। এরপরে দেখো অ্যামাইটোসিস, অ্যামাইটোসিসের ক্ষেত্রে ঘ, ঘটা কী আছে দেখে নাও, বেমতন্তু গঠিত হয় না। হ্যাঁ, এবার দেখো থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়ার ক্ষেত্রে ছ, তাহলে ছ কোনটা আছে? অটোজোম অবস্থিত প্রচ্ছন্ন মিউট্যান্ট জিন। এরপরে দেখো 16 নম্বর সমবৃত্তি অঙ্গ খ, খ হবে এখানে অভিসারী বিবর্তন। এবার দেখো ক মানব জনসংখ্যার বৃদ্ধি, এটা যেটা হবে আমাদের ক মানে জলাভূমি হ্রাস প্রাপ্তি। এবার দেখো কি আছে, গ হবে, কি হবে গ মানে পক্ষী পরাগী পুষ্প, যেটা হবে আমাদের পলাশ। এরপরে দেখো যেটা হবে না আমাদের চোয়া, মানে একটা বেশি অপশান দেওয়া থাকে ওই অপশানটা হবে না, যেটা আমাদের চোয়া মানে ধান আছে, দেখতে পাচ্ছ। এবার দেখো আমাদের যে একটি শব্দে আরেকটি বাক্য উত্তর দাও। দেখো বি সদৃশ্য যে শব্দটি বেছে নাও সেটা আমাদের প্রথমে হবে হাইপোথ্যালামাস। তারপর দেখো সোয়ান কোষের কাজ কি? সোয়ান কোষের কাজ হলো মায়োলিনের আবরণের তৈরি করে, মায়োলিন আবরণ তৈরি করে। এরপর দেখো যেটা 21 নম্বর, 2-এর 21-এ আছে যেটা জোর হবে, হ্যাঁ সেটা হবে আমাদের ড্যাশের ক্ষেত্রে ইস্ট বা হাইড্রা, হাইড্রা হবে। এবার দেখো 22-এর ক্ষেত্রে কী আছে, ওয়াই এর মধ্যে এখানে যেটা হবে, যেটা স্মল, হ্যাঁ ওয়াই আছে আর ক্যাপিটাল আর আছে, ডবল আর, হ্যাঁ স্মল ওয়াই ডবল ওয়াই আর ক্যাপিটাল ডবল আর যেটা হবে সেটা হবে আমাদের অ্যান্সার। কোনটি সম্পূর্ণভাবে ভিন্ন, তাহলে এটা আমাদের সম্পূর্ণভাবে ভিন্ন হবে। এরপরে দেখো 23 নম্বর যেটা হবে বর্ণান্ধতার ক্ষেত্রে জিন বহনকারী মাতার জিনোটাইপ কি হতে পারে, তাহলে এটা হবে XC plus XC। হ্যাঁ, তারপরে দেখো 24 নম্বর কি বলেছে, ডারউইনের ক্ষেত্রে যেটা আমাদের পর্যবেক্ষণ করেছিল প্রথম, সেটা হলো আমাদের প্রাকৃতিক নির্বাচন। এরপরে কি আছে নিচে যে বিষয়গুলির মধ্যে, এটার মধ্যে আমাদের হবে যেটা অ্যান্সার হবে সুন্দরবন পরিবেশগত সমস্যা। এরপর দেখো JFM এর মূল ভূমিকা কি, এর মূল ভূমিকা দেখে নাও কি আছে, ক্ষয়প্রাপ্ত বনভূমি, হ্যাঁ পুনরবৃদ্ধি, পাতিত জমিতে বনসৃজন, স্থানীয় মানুষের ও বন দপ্তর যৌথ উদ্যোগে সুষ্ঠুভাবে বন পর্যবেক্ষণ, অর্থনৈতিক সমৃদ্ধ, হ্যাঁ প্রধান অঞ্চল ইত্যাদি, এইসব এগুলো JFM এর মূল ভূমিকা। হ্যাঁ, এবার দেখো পরের কোশ্চেনগুলো কি আছে, পরের কোশ্চেন আছে আমাদের, হ্যাঁ বিভাগ খ গ আছে, তাহলে 2 মার্কের আছে, 2 মার্ক, তাহলে 2 মার্ক কোন দেখে নেবা তোমরা মিলিয়ে কোনটা কয়টা করে এসেছো। এবার দেখো শর্ট কোশ্চেনের মধ্যে কে কটা পার্ট পেলে ওটা কমেন্টে জানো কার কটা সঠিক অ্যান্সার হলো, বুঝতে পারছো? হ্যাঁ, এটা আমাদের অ্যান্সার।